হ্যালো বন্ধুরা, welcome back. আমার সহজ পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে রান্নাটা করব, এই রান্নাটা একদমই নতুনই, কারণ এই যে সবজিটা দেখছেন এটা হচ্ছে কুদরি। এই সবজি আমি প্রথমবারই করছি, আর কোনোদিন সেভাবে খাইনি। আর আপনারা এটার মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আপনার কুদরি, আর এখানে নেওয়া আছে নারকেল এবং চীনা বাদাম। এই দুটোকে পেস্ট করে নেব। আরও অনেক ইনগ্রিডিয়েন্টস লাগবে, আপাতত মূল ইনগ্রিডিয়েন্টস এইগুলো দেখালাম। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আর প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন বন্ধু যদি হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, এটা আমি যে মশলাটা এখানে আমি বাটছি সেটা আমার গোলমরিচ, মৌরি আর ধনে অল্প একটু ফ্রাই করে নিয়ে এটাকে আমি একটু বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তবে আমার এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, যদিও আমার সব রান্না নিরামিষ, তবে যারা নিরামিষ খেতে ভালোবাসেন তারা উপোসের দিনে এই রান্নাটা করে খেতে পারেন। বন্ধুরা, আমি এখানে একটা তেজপাতাকে আধখানা করে এবং একটা শুকনো লঙ্কাকে আধখানা করে ফোড়ন দিয়েছি। এর সর্ষের তেল আর ঘি সহযোগে করছি আমি। আর লঙ্কা আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী করবেন। আমি যেহেতু গোলমরিচ এখানে ফ্রাই করে দিয়েছি, সেটা কাঁচা লঙ্কা বাটা দিলে অল্পই দেবো, যেহেতু একদম নিরামিষ তো এটা মিষ্টি মিষ্টিভাবেই হবে আর কি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কুদরিটা তেলের উপর শুকনো লঙ্কা তেজপাতার উপর আমি দিয়ে দিলাম। এটা অল্প অল্প হালকা হালকা ভাজবো। ভেজে নেওয়ার পর এক এক করে আমি মশলাগুলো দিতে থাকবো, স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকবেন। বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, অল্প ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে আমি এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, কুচিয়ে রেখে দিয়েছি। এই আদা বাটাটা দিয়ে দিলাম। অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। এটাতে হলুদ না দিলেও চলে, অনেকে হলুদ স্কিপ করতে পারেন এটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর যে নারকেল আর আমি চিনে বাদাম ভিজিয়ে পেস্ট করে রেখে দিয়েছি, সেই বাটাটা দেবো এবার।
দিয়েছিলাম বন্ধুরা আগে যে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার নারকেল বাটা আর আমি চীনাবাদাম বাটাটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতন আমি নুন দিয়ে দিলাম। মিষ্টিটা কমই দেবো, কারণ যদিও নিরামিষ মিষ্টিটাই ভালো লাগবে, তবে নারকেলে প্রচুর মিষ্টি আছে তো অল্প মিষ্টি দেবো। ভাজা মশলাটা যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম উপর দিয়ে। এবার এটা মিশিয়ে নিয়ে একটু অল্প মিষ্টি দেবো, দিয়ে যখন তেল ছেড়ে ছেড়ে বেরোবে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তখন তার উপর দিয়ে আমি একটু মালাই দিয়ে দেবো। এটা দুধের মালাই দেখতেই পেলেন বন্ধুরা। এই মালাইটা আমি এবার এটাকে ফেটিয়ে নিয়ে তরকারিটার মধ্যে দেবো। তরকারিটা যে দেখলেন এতক্ষণ মধ্যে কোনো জল দিইনি, কারণ সবজিটার মধ্যেই জল আছে এবং সবজিটার প্রচুর পুষ্টিগুণ আছে এবং যারা ডায়াবেটিস রুগী তারা করে খেতেই পারে, কারণ নারকেলেও যেমন উপকার আছে তেমনি বাদামও উপকার আছে এবং যে সবজিটা যে মূল যে ইনগ্রিডিয়েন্টস সেটার প্রচুর উপকারিতা আছে। স্বাদ মতন মিষ্টি দিলাম, তবে এখানে আমি মিষ্টি চিনি ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন মিষ্টি ব্যবহার করেছি, এর গুড় দিলাম না, মিষ্টি ব্যবহার করলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মানে রান্নাটা দেখে বুঝতেই পারছেন খুব সুন্দরই একটা, এবং ফ্লেভারও বেরিয়েছে দারুণ, কারণ নারকেল দিয়ে করা আছে, চীনা বাদাম আছে। মালাইটাকে আমি একটুখানি ফেটিয়ে নিচ্ছি। দুধ মালাইটা আমি একটু বের করে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই সবজিটা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসার পর তারপরে এই মালাইটা যোগ করলাম। এবার এর উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা মাথা দিলাম। আমরা যে যেমন ঝাল খাবেন বলিয়ে দিচ্ছি প্রথমে, আর একবার বললাম যেহেতু গোলমরিচ আছে আমার, সেই জন্য অল্পই আমি কাঁচা লঙ্কা একটুখানি থিতে দিলাম। বন্ধুরা দেখতেই পেলেন আজকে আমি মশলাদার মালাই kudri কীভাবে কি রান্না করলাম। রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এইটুকুনি, আবার পরের কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে।